What is food?
Food is life.
Food is memory.
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
পৃথিবীব্যাপী খাদ্য ঘাটতি। পৃথিবীতে খাদ্য ঘাটতি রয়েছে ব্যাপকভাবে এবং বিগত দিনে প্রাকৃতিক বিপর্যয়, কৃত্রিম খাদ্য উৎপাদন প্রক্রিয়ায় বিপত্তি এবং যুদ্ধের কারণে এবং উৎপাদন ও সরবরাহ কাজের সংকটের কারণে বর্তমান পৃথিবীর প্রতিটি রাষ্ট্র ও অঞ্চলই খাদ্য ঘাটতির মধ্যে রয়েছে। পাশাপাশি ভয়ঙ্করতমভাবে বৃদ্ধি পাচ্ছে জনসংখ্যার ফলে ধেয়ে আসছে পৃথিবীতে দুর্ভিক্ষ। Food shortages are rampant in the world, and every country and region in the world is currently in food shortage due to natural disasters of the past, disruptions in artificial food production processes, and wars and shortages in production and supply. In addition, the population is growing at an alarming rate, resulting in famine in the world. প্রাসঙ্গিক এই প্রসঙ্গ সম্পর্কে একটু আলোচনা করতে আমরা খাদ্য এবং বিনিময়ের মাধ্যম নিয়ে আলোচনা করব। ফসল বা খাদ্য উৎপাদন, টাকা বা বিনিময়ের মাধ্যম উৎপাদন। খেয়ে দেয়ে বেঁচে থাকার মাধ্যম হলো খাদ্য আর বিনিময়ের মাধ্যম হলো টাকা। তবে ভাষা ও স্থানগত নানা কারণে টাকা এর নাম ভিন্ন এবং মানও ভিন্ন হতে পারে। Food is the means of survival by eating and money is the medium of exchange. However, due to language and local reasons, the name of money may be different and the value may also be different. পৃথিবীর জন্য এখন কোনটা বেশি জরুরি, খাদ্য নাকি বিনিময়ের মাধ্যম? What is more important for the world now, food or medium of exchange? প্রিয় দর্শক, বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক প্রসঙ্গেই বাঙালির একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন।
সীমান্তে কোনো প্রতিকূলতার মধ্যে পড়ি, তখন আমাদের সীমান্তের জনসাধারণ একটা অভেদ্য প্রাচীরের মতন আমাদের সঙ্গে দাঁড়ায়, যেটা আমাদের সত্যি আমাদের মনোবল বাড়িয়ে দেয়। সেই দায়বদ্ধতা থেকে আমরা এসেছিলাম যে আমাদের সেই বন্ধু যে প্রতিবেশী, তাদেরকে আমাদের সাহায্য সহযোগিতা সামান্য হাত প্রসারিত করার উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম। আর এটা
বিশ্ব খাদ্য দিবস ক্ষুধামুক্ত পৃথিবীর প্রত্যয় এক মানবিক অঙ্গীকার। আজ ১৬ই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। ১৯৪৫ সালে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO প্রতিষ্ঠার দিনটি স্মরণে প্রতি বছর এদিন বিশ্বজুড়ে পালিত হয় খাদ্য দিবস। মূল উদ্দেশ্য ক্ষুধামুক্ত, পুষ্টিসমৃদ্ধ ও টেকসই খাদ্য ব্যবস্থার মাধ্যমে মানবতার নিরাপত্তা নিশ্চিত করা। দিবসের প্রতিপাদ্য ২০২৫ সালের প্রতিপাদ্য Water is life, water is food, leave no one behind, মানে পানি জীবন, পানি খাদ্য, কাউকে পিছনে ফেলে নয়। এই প্রতিপাদ্য মানব সভ্যতার অন্যতম চ্যালেঞ্জ খাদ্য ও পানির সংকট মোকাবিলায় টেকসই সমাধানের বার্তা দেয়। বিশ্বে খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ। বিশ্বে বর্তমানে প্রায় ৭০ কোটি মানুষ প্রতিদিন পর্যাপ্ত খাবার পান না, আর প্রতি বছর ৩০% খাদ্য অপচয় হয়। জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, বৈষম্য ও অর্থনৈতিক সংকট এসবই খাদ্য ঘাটতির মূল কারণ। জাতিসংঘ সতর্ক করেছে, যদি বর্তমান প্রবণতা চলতে থাকে তাহলে ২০৩০ সালের মধ্যে ক্ষুধামুক্ত পৃথিবীর লক্ষ্য অর্জন কঠিন হবে। Bangladesh এর প্রেক্ষাপট। Bangladesh কৃষি উৎপাদনে স্বনির্ভরতার পথে অনেক এগিয়েছে।
ধান, সবজি ও মাছ উৎপাদনে দেশটি বিশ্বের শীর্ষস্থানে রয়েছে। তবুও দারিদ্র্য, অপুষ্টি ও খাদ্যের বৈষম্য এখনও বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু সহিষ্ণু কৃষি, পানি ব্যবস্থাপনা, খাদ্য অপচয় রোধ ও পুষ্টি শিক্ষায় জোর দিতে হবে। মানবতার আহ্বান। বিশ্ব খাদ্য দিবস শুধু খাদ্য নিয়ে নয়, এটি ন্যায্যতা, স্থিতিশীলতা ও মানবতার প্রতীক। এই দিনটি মনে করিয়ে দেয়, যেখানে কেউ ক্ষুধার্ত থাকে, সেখানে মানবতা অসম্পূর্ণ। খাদ্য শুধু পুষ্টি নয়, মানবতার ভিত্তি। বিশ্ব খাদ্য দিবসে ক্ষুধামুক্ত পৃথিবীর শপথ। Food is not just nutrition, it's humanity. Pledge for a hunger free world this World Food Day. বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
What is food?
Food is life.
Food is memory.
Roots.
Land.
And the knowledge of our ancestors.
Food is a right.
Not a privilege.
80 years ago, the world made a promise.
To grow, share, And live better through food.
Feed communities.
This World Food Day,
Let's all walk together hand in hand.
Honor traditions.
Cultivate innovation.
Harvest a better future.
To leave no one behind.
বিশ্ব খাদ্য দিবস, ক্ষুধামুক্ত পৃথিবীর প্রত্যয়, বিশ্বের উদ্যোগ ও মানবতার প্রতিশ্রুতি। আপনারা জানানে, বিশ্ব খাদ্য সংস্থার সদর দপ্তর ইতালির রোমে উপস্থিত। সেখানে খাদ্য ও কৃষি উপর গবেষণার কাজটি পরিচালনা করছে জাতিসংঘ। যদিও ইতালি সরকারকে এই বিষয়ে বরাবরই উদাসীন হতে দেখা গেছে। যাই হোক, এটাই হলো মানব সভ্যতার সবচেয়ে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ বিষয়ে পৃথিবীর রাষ্ট্রগুলোর দায়সারা গতানুগতিক কর্মসূচি। এটি ঘটছে সত্যিকার নেতৃত্বের সংকটের কারণে। এই বিষয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব এবং বাস্তব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। রোম, ১৬ অক্টোবর। আজ বিশ্ব খাদ্য দিবস। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO প্রতিষ্ঠার স্মরণে প্রতি বছর এই দিনটি পালিত হয় বিশ্বব্যাপী। এবারের প্রতিপাদ্য পানি জীবন, পানি খাদ্য, কাউকে পিছনে ফেলে নয়। এ প্রতিপাদ্য বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, খাদ্য উৎপাদন ও জীবনযাত্রা রক্ষায় পানির সঠিক ব্যবহারই এখন মানবতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশ্বের নানা প্রান্তে এদিনকে কেন্দ্র করে নেওয়া হয়েছে নানা কর্মসূচি, উদ্ভাবন এবং নীতি উদ্যোগ। এসবের উদ্দেশ্য একটাই, ক্ষুধা, অপুষ্টি ও খাদ্য বৈষম্য দূর করে টেকসই খাদ্য ব্যবস্থা গড়ে তোলা। রোমে জাতিসংঘের সদর দপ্তরে শুরু হয়েছে ওয়ার্ল্ড ফুড ফোরাম, যেখানে ২০০টিরও বেশি দেশ থেকে প্রতিনিধি, কৃষি বিজ্ঞানী, তরুণ উদ্যোক্তা ও পরিবেশ আন্দোলন কর্মীরা অংশ নিচ্ছেন। এই ফোরামের মূল লক্ষ্য যুব সমাজ ও বিজ্ঞান নির্ভর উদ্ভাবনকে খাদ্য নিরাপত্তায় যুক্ত করা। এখানে গ্লোবাল ইউথ অ্যাকশন ইনিশিয়েটিভ এবং Hand in Hand Investment Forum নামে দুটি কর্মসূচি বিশেষ গুরুত্ব পেয়েছে। যুব সমাজের উদ্ভাবন, কৃষি প্রযুক্তি ও বিনিয়োগ সংযোগের মাধ্যমে খাদ্য চাহিদা পূরণের নতুন মডেল উপস্থাপন করা হচ্ছে।
প্রকৃতি ও পরিবেশ পুনরুদ্ধার কর্মসূচি। FAO ও জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএনইপি যৌথভাবে শুরু করেছে ওয়ার্ল্ড রেস্টোরেশন ফ্ল্যাগশিপ উদ্যোগ, যার লক্ষ্য ক্ষয়প্রাপ্ত মাটি, বন ও নদী পুনরুদ্ধার করে খাদ্য উৎপাদনের টেকসই ভিত্তি গড়ে তোলা। এই কর্মসূচির আওতায় আফ্রিকা, ল্যাটিন আমেরিকা ও এশিয়ার বেশ কিছু দেশ নির্বাচিত হয়েছে, যেখানে স্থানীয় কৃষকদের সহায়তায় পানি সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা এবং মাটির উর্বরতা বৃদ্ধির কার্যক্রম চলছে। এসব প্রকল্পের মাধ্যমে একদিকে খাদ্য উৎপাদন বাড়ছে, অন্যদিকে জলবায়ু পরিবর্তনের ক্ষতি কমানো যাচ্ছে। আফ্রিকায় মাঠভিত্তিক উদ্ভাবন। আফ্রিকার ক্যামেরুন, নাইজেরিয়া এবং জিম্বাবুয়ের গ্রামীণ অঞ্চলে স্থানীয় নারী ও তরুণরা সাইনোকালচার নামে প্রাকৃতিক চাষাবাদ পদ্ধতি ব্যবহার শুরু করেছে। এতে গাছ ও ফসল একত্রে চাষ করা হয়, যা মাটির ভারসাম্য রক্ষা করে এবং পানি অপচয় কমায়। একই সঙ্গে এই পদ্ধতি কৃষকদের আয়ের নতুন উৎস তৈরি করছে। এই ধরনের কমিউনিটি উদ্যোগ খাদ্য নিরাপত্তার পাশাপাশি জলবায়ু প্রতিরোধেও ভূমিকা রাখছে। ভারতের খাদ্য নিরাপত্তা ও পুষ্টি উদ্যোগ। ভারত সরকার সম্প্রতি ঘোষণা দিয়েছে একাধিক বড় কর্মসূচি, যার মধ্যে রয়েছে National Food Security Act, PM Garib Kalyan Anna Yojana এবং পিএম পোষণ। এই উদ্যোগগুলো দারিদ্র্যসীমার নিচে থাকা জনগোষ্ঠীর মধ্যে বিনামূল্যে বা স্বল্পমূল্যে খাদ্য বিতরণের মাধ্যমে অপুষ্টি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিগত দশকে ভারতের খাদ্যশস্য উৎপাদন প্রায় 90 মিলিয়ন টন বৃদ্ধি পেয়েছে। দুধ ও মিলেট উৎপাদনে দেশটি বিশ্বের শীর্ষে, আর ফল ও সবজি উৎপাদনেও ভারত এখন দ্বিতীয় স্থানে। একই সঙ্গে দেশজুড়ে চাল ও আটা ফোর্টিফিকেশন প্রক্রিয়া চালু করা হয়েছে, যাতে সাধারণ জনগণ সহজেই প্রয়োজনীয় পুষ্টি পায়। আন্তর্জাতিক জোট ও সহযোগিতা। ব্রাজিলের উদ্যোগে গঠিত হয়েছে Global Alliance for Hunger and Poverty, একটি আন্তর্জাতিক জোট যেখানে 41টি দেশ অংশ নিয়েছে। এর লক্ষ্য 2030 সালের মধ্যে অন্তত 500 মিলিয়ন মানুষকে দারিদ্র্য ও ক্ষুধা থেকে মুক্ত করা। এই জোটের মাধ্যমে খাদ্য উৎপাদন, ন্যায্য বন্টন, কৃষিতে প্রযুক্তি বিনিয়োগ এবং আন্তর্জাতিক সাহায্য সংহত হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG 2 Zero Hunger অর্জনের পথে একটি যুগান্তকারী পদক্ষেপ। বিশ্লেষণ ও তাৎপর্য। বিশ্ব খাদ্য দিবসের কার্যক্রমগুলো মূলত তিনটি স্তরে কাজ করছে: সচেতনতা বৃদ্ধি, নীতিগত পরিবর্তন এবং বাস্তবায়ন। বিশেষজ্ঞরা মনে করছেন, খাদ্য উৎপাদনের পাশাপাশি ন্যায্য বন্টন ও পুষ্টি নিশ্চিত না হলে বৈশ্বিক ক্ষুধা কমানো সম্ভব নয়। একই সঙ্গে খাদ্য অপচয় রোধ, কৃষিতে পানি ব্যবস্থা, নারী ও যুব সমাজকে যুক্ত করা এবং পরিবেশ পুনরুদ্ধার উদ্যোগ, এই বিষয়গুলো টেকসই খাদ্য ব্যবস্থার মূল ভিত্তি হয়ে উঠছে। বিশ্ব খাদ্য দিবস আমাদের মনে করিয়ে দেয়, খাদ্য শুধু একটি মৌলিক চাহিদা নয়, এটি মানবতার ভিত্তি। আজকের দিনে বিশ্বের বিভিন্ন প্রান্তে গৃহীত এসব উদ্যোগ দেখাচ্ছে যে ক্ষুধা মোকাবেলার লড়াই এক দেশের নয়, বরং সমগ্র মানবজাতির। যখন পৃথিবীর প্রতিটি মানুষ পরিপূর্ণ আহার পাবে, তখনই মানবতার পূর্ণতা আসবে।